উপরে মাথা দিয়ে।
এই যে মাথা,
নাহলে তোমাদেরকে এমন পুশ করব।
আর গর্জিয়াসটা ফিনতা তাহলে তাহলে মনি তুমি আমাকে মিস করছো?
ও রুপি
মনে হচ্ছে তো বিশালই বেশি মিস করছো।
কি রে? আ পাত্তা পাত্তা। হুম, না এটা এটা দেয়া যাবে না আম্মু, এটা দিবা না।
এটা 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 দেওয়া যাবে না, এটা আমি রেখে দিব।
জ্যোতি খালামুনি সবার সাথেই দুই নাম্বার এটি করতেছে,
ওকে, এটা সুন্দর।
না না না, আমি দুই নাম্বারই করি না।
আমার মেয়ের চেহারার সাথে মিলছে না, আর দেয়া যাবে না। মিশেল বলো আমি এটা দিব না।
খুব চিন্তিত জ্যোতি।
না আমি তো দিতে চাই, মানে দিতে চাই কিন্তু নিতে চাই না, কিন্তু তোমরাই তো জোর করে দিয়ে দাও।
বলে বলে এটা আমার।
এই যে আম্মার জন্য জুথি কি গিফট নিয়ে আসছে, ওয়ার্ল্ড কাপ পাইলো নাকি এই খুশি হবে না।
এই জুতি দেখো তোমার জন্য কি নিয়ে আসছে। আসো আসো আলিজে,
তোমার ড্যাডা বাইরে চলে গেছে তোমাকে না নিয়ে। মা গো, সিলেটি মাইয়া। হ্যাঁ, দাঁত তো মুখে ভরে গেছে।
তুমি আসো জ্যোতি, দেখো তোমার জন্য কি নিয়ে আসছে।
আসো আসো, দেখো দেখো জুথি কি নিয়ে আসছে।
ট্যাং ট্যাং নিয়ে আসছে, ট্যাং।
খাবা, রমজান আসতেছে।
বাংলাদেশ থেকে আসছি, আসলে কারোর জন্য তেমন কিছু আনতে পারি নাই। তো বিদেশ থেকে যেহেতু আলিজের দাদার দেশে ছিলাম প্রায় তিন চার ঘন্টা, তখন ভাবলাম যে আম্মার জন্য নিয়ে যায়, আর কারোর জন্য তো কিছু নিতে পারি আর না পারি, তো আম্মার জন্য,
দেখ আম্মার জন্য আনছো, আমরা খুশি।
কারণ কেউ মন খারাপ করে না। হ্যাপি আপু, টুকি আপু, তোমরা মিলেমিশে খাবা এখান থেকে।
না, আমার ঢুকে আমি একটু খেয়ে নিব, সমস্যা নেই।
রোজাতে তো সবাই আসবে, সবাই পাবে, সমস্যা নেই।
হ্যাঁ, তুমি স্বর্ণের থেকেও দামি জিনিস নিয়ে এসো, আম্মার যেই পছন্দ। হম,
ও ওরে বাবা, আমাকে দাও আগে।
কারণ আসলে আনাটা বড় না, কিন্তু এখান থেকে ইয়া তোমার হাঁটা লাগে অনেক বেশি, আর আমাদের হাতে অলরেডি অনেক ব্যাগ ছিল, তো নুহাশের এই দুটা টানতেই খবর হইছে, তো দুই ফ্লেভারে নিয়ে আসছি।
ক্যারি করাটা অনেক কঠিন। হুম, হ্যাঁ, এই নিয়ে গেছো কেন জুথি?
না, নিয়ে গেছো কেন? নিয়ে গেছো
Okay okay okay, sorry sorry sorry.
এই
okay Okay, no না, দুটোটাই তোমার।
হুম,
ও বাবা রে, মারে না দিলেও তো এখন তো মনে হচ্ছে বিশালের জন্য একটা আনা উচিত ছিল,
হ্যাঁ, এই যে দেখো দুইটা দখল করছে,
এটা তোমার।
মনের মতো হইতাছে না।
কিন্তু কষ্ট লাগতেছে যে বাংলাদেশ যাওয়ার সময় আমার চোখে পড়ে নাই, মানে আমরা
হ্যাঁ,
দেখো কি
তাড়াহুড়োর মধ্যে, কিন্তু
তাহলে
নিয়ে আসছে জ্যোতি,
আসার সময় পাইছি পরে সাথে সাথে নিয়ে নিছি
আন্টি আপুর জন্য নিয়ে যেতে
দেখো
আম্মার জন্য।
পারতো।
কি নিয়ে আসছে।
এখন তোমার সালিজেরও লাগবে, তোমার লাগবে।
কইটা আমার দাদার দেশের, তো এটা আমার। নে, দাঁত দিয়ে খুলে নেবো এখন।
আরে বাবা দা,
বলো এটা আমার দাদার দেশের, এটা আমার।
তোমার দাদার দেশের, সেজন্য তোমার।
সত্যি কথাই ওর দাদার দেশ যেই সুন্দর, আলিজেকে নিয়ে যাবো ঘুরতে।
ইনশাআল্লাহ।
বাহরাইন চলে যাব সবাই আমরা হলিডেতে।
হ্যাঁ আলিজের দাদা থাকে ওইখানে।
জুথিরা দুইটা নিয়ে আসছে, একটা অরেঞ্জ আর একটা ম্যাঙ্গো।
পাইনাপলও আসছে নতুন,
পাইনাপল নাকি আসছে। কেউ যদি ফ্লেভারটা ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমরা নেক্সটে কিনবো পাইনাপল ফ্লেভারটা, কখনো ট্রাই করিনি আমরা। জুথির খুব সুন্দর একটা কোটস পরছে, এটা হচ্ছে ডেজি do fashion world থেকে, খুবই সুন্দর।
ডেইজি do fashion world, অনেক সুন্দর। আমার আর ইথিনার সেম।
হ্যাঁ,
লাকি আপুনিরও আছে, নিয়ে আসছে আপনার জন্য। তোমাদের ড্রেসও আছে, সবার জন্য আছে।
অনেক গিফট নিয়ে আসছে সবার জন্য।
হুম,
তবে এই দুইজনের দেখে বেশি ভালো লাগতেছে। আমরা আনছিলাম জাঙ্গু, এটা এটার নাম কি গো?
আরো আনতাম কিন্তু আসলে
জুস।
কত নাম বাইর হইল, ট্যাঙ্ক। আচ্ছা আমরা জানি ট্যাঙ্ক সারা জীবন খাইছি, ট্যাঙ্ক কি এখন এটা জুস সি, এটা যে না গো
ওই তো ইয়া দিয়া রাখছে দেখো না তুমি যে খাড়াও কমলা অরেঞ্জ হুম
অরেঞ্জ, এটা অরেঞ্জ ফ্লেভার আর কি, আর এটা হচ্ছে ম্যাঙ্গো।
একটা ম্যাঙ্গো।
এখন আল্লাহ জানে এরা ফ্লেভার দেয়নি কি ফ্লেভার দিছে, নি শিরা পাওয়া যায় নিচে।
ফল দিয়া রাখছে।
শালি আসছে তোমার,
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? বাংলাদেশে তো সবাই খালি ভাইয়ার সুনাম বলতে, ভাইয়া যাতে সুন্দর অভিনয় করে সবাই খালি গুলো বলে।
কি সুনাম করে।
নুহাশের খালারা, মামি, তারপরে নানু কয় আল্লাহ মামুন এত সুন্দর করে কথা বলে,
আচ্ছা মামুনরা সবাই সহজ সরল ভাবে কেন?
ভাইয়ার ফেসটা এরকম।
জানি না সবাই অনেক কইছে মামুন এইভাবে মামুন এইভাবে কথা বলতে পারে,
ফেস তেমন, কিন্তু সে তো সহজ সরল না, সে ক্যাডেট ক্যাডেট স্কুল কলেজ বাজ্যে খাইছে, তারপর বুয়েট, তারপর ঢাকা ইউনিভার্সিটিতে যারা চান্স পায় তারা কি বোকা থাকে?
সবগুলাতে তো চান্স পাইছে
তারা তো দুনিয়া সবচেয়ে চালাক, কিন্তু চেহারা একটু বোকা আর কি।
না। ভাইয়া অনেক ভাইয়া অনেক ভালো মানুষ। আব্বা
আব্বা
আব্বা, তোমার আব্বার জন্য তোমার না দাদি কি দিছে?
এই লাগেজ ভর্তি ওনার কাপড় আলিজের দাদু দিয়ে দিছে।
হ্যাঁ আব্বু,
বাবা রে,
আব্বু মগু,
এই লাগেজ ভর্তি আলিজের মার কাপড়ই।
তোমার মাম্মিকে এত কাপড় কে দিছে? কে দিছে? বা দাদু, তোমার দাদু দিছে?
দাদু দাদু
হ্যাঁ তোমার দাদু, বাবা। ইশাল, ইশাল,
বিশাল
এই সেম চেহারার ফ্যামিলি, সেম চেহারার ফ্যামিলি, চুলের স্টাইল, ঠোঁটের স্টাইল সব সেম। এই মাথার স্টাইল, কি রে কি?
তোরা খাওয়াবো এখন।
আমার চুরে মোবাইল নিয়ে যাওয়ার পরে এই যে ঘোলা মোবাইল দিয়ে এখন ভিডিও করতেছি। মামুন কখন কিনে দিবা একটা নতুন ফোন?
এই কিনে ফেলো।
কিনে ফেলো, তুমি কিনে দাও।
কোন
ওই দিন তো আমার একটা মোবাইল ভাঙলা তুমি।
কোন কোম্পানি কিনবা?
কিনলে তো অ্যাপলই কিনবো। গজুতি দুলাভাইকে বলো আমাকে একটা ফোন কিনে দিতে।
সব ফোন তো দুলাভাই কিনে দেয়, এবার নিজের টাকায় কিনো তাহলে বুঝবার চোরকে দিবা না। রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মোবাইল টিপা বন্ধ হয়ে যাবে।
উনি হ্যাপি। এটা কি বললো?
জি ভাইয়া ঠিক বলছি না? রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মোবাইল টিপা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা কেউ কেউ বউর বদনামটা করলে গলাটা একদম বড় হয়ে যায়, এটা ব্যাপার কি? হ্যাঁ
আর যে যেটাই বলে তখন এটাই সত্যি হয়।
সেটাই তো, যে যেটা বলে তখন বউর নামে কমপ্লেইন, মানে এটাই সত্যি।
কসমো কাটা মারো।
ঈশাল তোমার ড্যাডি কি করছে দেখছো? মাম্মি অনেক অনেক রাগ করছি এই ব্যাপারটাতে।
বিশাল, আমি আসা তো মনে হচ্ছে তোর মাম্মির গলার জোর বেড়ে গেছে রে।
হ্যাঁ জুথি আসছে, জোর বাড়ছে, এখন আমার বাপের বাড়ির আরো মানুষ বাড়ছে। তোমরা সাবধান হয়ে যাও তোমাদের পরিবার, বুঝছো ঈশাল?
আচ্ছা,
ভাবতেছে আমি চলে যাবো।
খালি এই জন্য আরো অনেক জোর বাড়ছে,
হুম, তোমরা সাবধান,
নাহলে কিন্তু মাম্মি মারবে।
আলিজা ভাবতেছে আমি চলে যাবো।
নাহলে তোমাদেরকে এমন পুশ করব আটলান্টিক মহাসাগর পাড়ি দিবা এক জাম্পে, ঠিক আছে?
আরো গর্জিয়াসটা ফিনতা তাহলে তাহলে অন্য অন্য কিছু এটা তোমার এটা এগারো
অনেক সুন্দর হয়েছে ড্রেস।
হুম, আমি অনেকগুলো ড্রেস আছে
কচু খাইতে আসলে
হুম, শাশুড়ি মা দিয়ে দিছে নাকি?
দেখাবো তোকে। হুম,
কি আলিজে?
আরো অনেক কিছু। না না না,
হ্যাঁ,
বল দাদু দাদু হাংরি হাংরি।
তাই তো হুনি।
কথাটি বোঝা যায় না তো।
কে খাবে রে মাথার উপরে মাথা দিয়ে?
এই যে মাথা জুথি, তোমাদের মাথা দেখে আমরা কিনছিলাম বুঝছো, তোমরা যে মাথা খাইছো ইশাল, তাই না?
আল্লাহ, মাথাটা তো মনে হচ্ছে দুই কেজি, দুই কেজি না তিন কেজি। আমরা আর অনেক কিছু খাইছি,
মা গো, ইশালের মাথা সমান দিডা।
আরো বড় হইব। তিন কেজি হইব এটা, তিন কেজি ওজনের মাথা না রে সাল।
ইস্যু কে কালোমণি আসছে, এখন একটু উপরে উঠতে পারো। নানু শুয়াই রাখে, কুলে নিলে নাকি চিকন হয়ে যাবে। এটা কি পাম নাকি অন্য কিছু বুঝলাম না।
বাইরে গেলে একবার বাজার করে নিয়ে এসে পড়ো।
টমেটো আর পেঁয়াজ,
ও টমেটো আর ইয়ে
আচ্ছা আচ্ছা,
ধনিয়া পাতা।
ধনিয়া পাতা, টমেটো।
আমি তো আমার মানে গুলিয়েছি আমি।
না, আমার কার্ড নো। জামাই মানি ব্যাগ ভুলিয়া গেছে, এটা কোনো কথা?
না সমস্যা না, আমরা
সিলেটি মানুষ কি চালাক।
এটা কিন্তু চালাকি চালাকি আর চালাকি করবে না, যেটা এসে বাড়িতে আসলে শুধু বাজারে পাঠিয়ে দেবে, ব্যাপারটা বুঝলাম না।
আমার মেয়ের একবার জ্যাকেট পরাইয়া দেখ।